না।
তোমার নাম কি?
শিফেত।
শিফাত। তোমার আব্বুর নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আহ, তুমি কার কাছে আইছো?
রুবিয়া কাছে।
রুবিয়াপুর কাছে। তুমি তো এখন বাসা নাই। তো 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 তোমরা ফোনে যোগাযোগ রেখে আসো না?
কোনো লাকসাম। না, আমি
এ দেখুন, আমি আসছি, আমিও আসছি।
তুমি কেন আসছো?
আমি এ, আমি আসছি দরকার কাজে।
কি দরকার কাজে ভাই বলো?
একটা আমি দেখা করতে আসছি।
দেখা করতে আসছো?
ও।
কেন দেখা করবা?
এ, দরকার। দরকার আপনি এটি বুঝবেন না।
কি দরকার? আমি বুঝবো না, আমার বুঝাই গো।
না না, ওই হেরে জিজ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, কি কি জন্য আসছো?
এই আমাদের এই আপুর লগে দেখা করতে।
আরেক আরেক দেবতা।
আর তুমি আসছো কেন? এই রীতা কও।
আমি সেদির সাথে।
হ্যাঁ, তোমার নাম কি?
আমি সেদির সাথে। সামির।
সামির। তোমার আব্বুর নাম কি?
জাহাঙ্গীর।
তোমার আম্মুর নাম কি?
শাহিনুর আলম।
শাহিনুর আলম। হ্যাঁ, শাহিনুর আক্তার।
শাহিনুর আক্তার।
হ্যাঁ, সরি, তুমি সরি কও না কেন?
হ্যাঁ,
হ্যাঁ, ও তোমার কি হয়?
বড় ভাই।
বড় ভাই। তোমার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, ভাই তিনজন, একজন বোন।
হ্যাঁ, তোমাদের কি বড় আরেকজন আছে নাকি?
বড় একজন আছে। কাম টু চৈদি।
এর বড়? তোমার বড়?
কাম টু চৈদি।
কো কো কোথা থাকে ও?
কাম টু চৈদি।
সৌদি আরব। হুম। আর তোমার তোমার বোনের নাম কি?
সাফিয়া।
আমার নাম, বোনের নাম জানি নে।
এখানে তাই দাঁড়াও না।
ফাতেমা।
ফাতেমা।
হুম, বড়।
তোমাদের সবার বড় না ছোট? বিয়ে দিয়ে দিছ?
না।
এখনো বিয়ে দাও না? কিসে পড়ে?
এ এ এ ও, ইয়া বিএ।
হ্যাঁ, আমার সেকেন্ড ইয়ারে।
বিয়ে পড়ে।
হুম।
কোন স্কুলে?
এ কুমিল্লা।
কুমিল্লা।
কুমিল্লা কলেজে।
কুমিল্লা কলেজে।
বোর্ডিং এ থাকে ওইখানে না বাড়িতে থাকে?
বড়ি থাকে।
না, বাড়িতে। বাড়িতে।
বুঝিনি, বাড়িতে বাড়িতে।
বাড়িতে।
বল না।
ধরেন এরপরে এই লাভটা দিলাম, পরে এটা বন্ধ করেন, এটা বন্ধ করলেন, বন্ধ করলেন।
কার দিস? না, এখন না, বল তিন মিনিট হোক, এরপর বন্ধ করবো।
ওই এরপরে হেরে জিজ্ঞেন।
না না না, ও ও
হ্যাঁ, ও কথা বলো না কেন?
হ্যাঁ না,
ওই অফসা।
তুমি তো তুমি তো তোমার আব্বুর মতন হয়েছো না? ও ও তোমার আব্বুর মতন হয়েছে।
হ্যাঁ,
আর তুমি এসে মনে হয় তোমার আম্মুর মতন কেন?
আমরা বড় আমার সার বিয়ে গেছে না, যেটা সৌদি থাকে।
হুম,
আমি আর আমার ভাই আম্মুর মতো মশিয়া, আফু আর হে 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 আব্বুর মতো
এবারে ইমরান
হুম, তোমার আব্বুর মতন।
মশিয়া।
হ্যাঁ, এই জন্য তো তোমার আব্বুর মতন লাগে রে। এ তো তোমাদের, হুম, তো তোমাদের ঈদ কেমন কাটাইছো?
দেখছেন না, এই পায়জামা হইছে আব্বুর।
কেমন কাটছে?
ভালো করছে।
ভালো কাটছে?
ও,
কি শান্তিতে
খাওয়া দাওয়া হয়েছে নি? তো আজকে সকালে কি খেয়েছো?
আজকে সকালে রুটি দিয়ে মাংস।
রুটি দিয়ে মাংস। তুমি
রুটি দিয়ে মাংস।
তুমিও নোড়া খাও নাই?
না, আমি ডিম দিয়ে আর রুটি দিয়ে মাংস।
রুটির মাংস। গুড। তো তোমরা কিভাবে আসছো এখানে? কি সাই মোটর সাইকেলে না সাইকেলে না এমনি অটোতে?
হুম, মোটর সাইকেলে।
মোটর সাইকেলে।
মোটর সাইকেলে।
মোটর সাইকেলে।
মোটর সাইকেল কোথায়?
হ্যাঁ,
মোটর সাইকেল কোথায়?
আনতে পারি।
ওই কে চালাতে পারে?
আন্টিতে পারি।
আমি।
তুমি চালাতে পারো? মাশাআল্লাহ, মারহাবা। এই মোটরসাইকেলের নাম কি?
হ্যাঁ,
মোটরসাইকেল কি মোটরসাইকেল?
টিভিএস।
টিভিএস। ও, তো তো এটা বেশি বড় না কেন?
আমিও চালাই, আমিও চালাই, আমি চালাই পালসার।
তুমি চালাও? হুম, তো আমার গাইসের উদ্দেশ্যে কিছু বলো, যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলো।
আপনারা সবাই চ্যালেঞ্জের চাপ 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 করবেন, চাপ চাপ করবেন।
আর আমার আঙ্কেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, লাতি উস্কা দিবেন।
আমি
হ্যাঁ বলো।
আমার আঙ্কেলকে লাইভ করবেন, চ্যানেল করবেন, এখানে লাতিটা দিবেন। উলকে কি উলকে আগা হাফেজ।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।